অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল 2024। আমরা সকলেই 2024 অর্থাৎ ফেব্রুয়ারি দ্বিতীয় মাসকে স্বাগত জানাতে প্রস্তুত। এই মাসে ইতিবাচকতা, ভালো আত্মা সম্মান এবং আত্মবিশ্বাসের আশীর্বাদে এর পাশাপাশি আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতা নিয়ে আসবে। এই মাসে মঙ্গল 5ই ফেব্রুয়ারি মকর রাশিতে ট্রানজিট করবে। এটি সাধারণত আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে উচ্চলাভী এবং চিন্তাশীল পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। সাধারণত সাথে পরিকল্পনা করে এবং সফল হওয়ার সর্বোত্তম উপায়গুলি সন্ধান করে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্তগুলি প্রায়শই দীর্ঘমেয়াদী সেরা কিভাবে উপর ভিত্তি করে তাই তৈরি হতে পারে। শুক্র এই মাসের 12ই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। এর প্রভাবে আপনি দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার দিকে মনোনিবেশ করে প্রেম এবং সম্পর্কে আরও ব্যবহারকারী হতে পারেন। আপনি প্রথমে ডিটারমিনেশন সম্পর্কে ভিত্তি তৈরি করছেন তা নিশ্চিত করে আপনার আরও জন্য প্রতিশ্রুতি বহন করুন। এই সময় মধ্যে বুধ 20 ফেব্রুয়ারি অ্যাকিউরিয়াসে ট্রানজিট করবে। এই পরিবর্তনটি আসলে মানুষকে নতুন এবং বিভিন্ন ধরনের আগ্রহকারী করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে ধারণাগুলির জন্য প্রগতিশীল এবং আরও উন্মুক্ত হতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আবেগের চেয়ে মুক্তি উপায় আরও বেশি নির্ভর করতে পারেন। সুতরাং চলে আসুন জেনে নিই এই মাসের 12টি রাশি, মানে ফেব্রুয়ারি মাসের মাসিক 12টি রাশি কি কি রায় দিচ্ছে আপনার সম্পর্কে। নমস্কার, শুরু করছি কন্যা রাশির মাসিক রাশিফল 2024। কন্যা রাশি চক্রের জন্য 2024 সালের ফেব্রুয়ারি মাস এক মাসের কেরিয়ার, রোমান্টিক সম্পর্ক, নেটওয়ার্কিং এবং পুরনো বন্ধুদের সাথে বৈঠককে সৃজনশীল অগ্রগতি নিয়ে আসবে। আপনি এই মাসে আরও সামাজিক হয়ে উঠবেন। বিভিন্ন দল এবং সামাজিক কাজগুলিতে হোস্ট এবং অংশ নিতে এটি একটি ভালো মাস হবে। আপনার কথোপকথনগুলি খুব ভালো হবে এবং বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের লোকেদের আপনার কেরিয়ার এবং আর্থিক যোগাযোগগুলির সাথে দেখা করার জন্য খুব উপকারী হবে। লোকেরা আপনার প্রশংসা করবে। আপনাকে পুরনো বন্ধুদের সাথেও দেখা করতে হবে, যা কাজের চাপের মধ্যে লোকেদের আরও সুখ এবং আরও স্বস্তি আনবে। আপনি আপনার সমস্ত কাজ খুব অনুপ্রাণিত হবে, খুব কাজে খুব অনুপ্রাণিত হবেন। আপনি কিছু নতুন শখও শুরু করতে পারেন। আপনার সৃজনশীল দিকটি এই মাসে শক্তিশালী হবে, যা আপনাকে আপনার কাজে আরও দক্ষ হতে এবং আপনার ব্যক্তিগত জীবনে খুশি হতে সহায়তা করবে। কর্মক্ষেত্রে মাসের শুরু থেকে প্রত্যেকে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আপনি আপনার সমস্ত নতুন নতুন উদ্যোগে আপনার আত্মীয় এবং প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পেতে চলেছেন। আপনি শারীরিক এবং মানসিকভাবে উভয়ই সক্রিয় বোধ করবেন এবং তাদের আত্মবিশ্বাস বাড়বে। মাসের মাঝামাঝি সময় এই সময়টি আপনি দক্ষতা তৈরি করার ভালো হবে। এটি আপনাকে আপনার প্রতিযোগীদের চেয়ে ভালো হতে সহায়তা করবে। আপনাকে ভূমিকা ও দায়িত্ব অর্পণ করা হবে। এই কারণে আপনার ব্যবহার আপনাকে চেষ্টা করবে যে আপনার কেরিয়ারের দিক থেকে উপকৃত হতে পারে। মাসের মাঝামাঝি সময় সবকিছু স্বাভাবিক হবে। আপনি আপনার স্ত্রী বা আপনার সম্পর্কের ক্ষেত্রে বেশি সময় দিয়ে সক্ষম হবেন না, তবে এখনো কোনো সমস্যা হবে না। মাসের শেষের দিকে আপনাকে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সংবেদনশীল হতে হবে এবং আপনার যৌন আকাঙ্ক্ষাগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। বিবাহিত দম্পতিরা এই সময় পরিবারকে লালন পালনের বিষয় কথোপকথন করতে পারেন। দম্পতির মধ্যে সাধারণ সান্নিধ্য থাকবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো হবে। শক্তি স্তর উচ্চ থাকবে। প্রতিকার হিসেবে সকালে লর্ড সানকে বা সূর্যদেবকে জল দেওয়া শুরু করুন এবং এতে কুমকুম মুক্ত করুন। কাজের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ভগবান হনুমান আশীর্বাদ নিন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।